যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত নাম Jeffrey Epstein. অপ্রাপ্তবয়স্কদের যৌন হয়রানি ও পাচারের অভিযোগে ২০১৯ সালে Epstein কারাগারে আত্মহত্যা করলেও তার সেই পাপ যেন এখন ধ্বংস করছে একসময় সহযোগী ও বন্ধুদের সাম্রাজ্য। কদিন আগে Epstein ইস্যুতে রাজপ্রাসাদ ও উপাধি হারাতে হয়েছে প্রিন্স অ্যান্ড্রুকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আছেন বেকায়দায়। এবার সেই ঝড়ের মুখে পড়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানও। যুক্তরাষ্ট্রের হাউস ওভারসাইট কমিটির মাধ্যমে ট্রাম্পকে ঘায়েল করতে সম্প্রতি একের পর এক অ্যাপস্টেইনের পুরনো নথিপত্র ও ইমেইল প্রকাশ করছে ডেমোক্রেটরা। সেই ফাঁস হওয়া ইমেলেই এবার এসেছে ইমরান খানের নাম। ২০১৮ সালে অজ্ঞাত এক ব্যক্তিকে করা অ্যাপস্টেইনের সেই ইমেইলে ইমরান খানকে নিয়ে আছে বেশ কিছু মন্তব্য। আর এসব মন্তব্য একরকম শোরগোল ফেলে দিয়েছে পাকিস্তানের রাজনীতিতে। ডনের প্রতিবেদন অনুসারে ফাঁস হওয়া ওই ইমেইলে Epstein লেখেন, পুতিন সরকার উৎখাতের জন্য হত্যাকাণ্ড বা অভ্যুত্থান অর্থায়নের কথা বলেননি, অথচ পাকিস্তানে ইমরান এরদোয়ান, খামেনি, she বা পুতিনের থেকেও শান্তির জন্য বড় হুমকি। জবাবে অজ্ঞাত ওই ব্যক্তির প্রশ্ন, পাকিস্তানের ওই পপুলিস্ট? ইমরান খানকে ইঙ্গিত করে অ্যাপস্টেইনের উত্তর, খুব খারাপ খবর। সেই ব্যক্তি আবার প্রশ্ন করেন, ওই ক্রিকেটারটা সে কিভাবে ওই ইসলামপন্থীর চেয়েও খারাপ? জবাবে ইমরানকে ইঙ্গিত করে অ্যাপস্টেইনের উত্তর, ডোনাল্ডকেও আইনস্টাইনের মতো দেখায়, সত্য বলতে অক্ষম, অথচ কট্টর ইসলামপন্থী। তার কাছে অনেক পারমাণবিক অস্ত্র আছে যা এরদোয়ান বা খামেনির নেই। ইমরান খানকে ইঙ্গিত করে Epstein আরও বলেন, সে আমার দুই বন্ধুকে বিয়ে করেছিল। তাদের একজন ছিলেন জিমি গোল্ডস্মিথের মেয়ে, অত্যন্ত ধনী, ক্ষমতালোভী। তাকে জোর করে ধর্মান্তরিত করেছে সে। Epstein আরও বলেন, সে ক্রিকেট ক্যাপ্টেন, দাবা খেলোয়াড় নয়, কিন্তু জনতাকে উত্তেজিত করতে পারে। ক্রিকেটে ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার ও বিশ্বকাপ জয়ী অধিনায়ক হিসেবে Imran Khan খ্যাতি কুড়ালেও তাকে নিয়ে বিতর্কও কম নয়। রাজনীতিতে প্রবেশের আগে নিয়মিত লন্ডনের নাইট ক্লাব ও সেলিব্রিটিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়ানোর অভিযোগ আছে তার বিরুদ্ধে। অনেকের চোখে Imran Khan ছিলেন সেই সময় প্লেবয়। পরে অবশ্য সেই জীবন থেকে দূরে সরে আসেন তিনি। অ্যাপস্টেইনের প্রেমিকা গিসলেন ম্যাক্সওয়েল কিশোরী মেয়েদের যৌন নিপীড়নে সহায়তার দায়ে সাজা খাটেন ২০ বছর। সম্প্রতি ওই নারীর সঙ্গে ইমরান খানের ১৯৯০ সালের একটি পার্টির ছবি ভাইরাল হয়েছে। আর এর মধ্যে অ্যাপস্টেইনের নতুন প্রকাশিত ইমেইলে এসেছে ইমরানের নাম। ফলে অনেকেই বাঁকা চোখে দেখা শুরু করেছেন। এদিকে Epstein ইস্যুতে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক উত্তাপ বাড়ছে। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে থাকা অ্যাপস্টেইনের সব নথি প্রকাশে আগামী সপ্তাহেই ভোট করতে যাচ্ছে মার্কিন প্রতিনিধি পরিষদ। সব প্রকাশ্যে এলে বেরিয়ে আসতে পারে অনেক রাঘব বোয়ালের নাম। কে জানে, হয়তো ফেঁসে যেতে পারেন ট্রাম্প কিংবা ইমরান খানও।